তবে এই তালিকায় থাকা মুকেশকে নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি দশটি ম্যাচ খেলে নটি উইকেট নিয়েছেন, একটি ম্যাচের সেরার পুরস্কারও পেয়েছেন পেয়েছেন। এবার মূলত ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানো হয়েছে তাকে। সব ম্যাচ চার ওভার বল করার সুযোগও পাননি তিনি। তার থেকেও খারাপ খেলেছেন অনেক বলার। তাই তাকে এই তালিকায় নাও রাখতে পারত আইসল্যান্ড ক্রিকেট বোর্ড। সাতাশ কোটির ক্রিকেটারকে খোঁচা ছোট্ট দেশের, আইপিএলের ফ্রড একাদশের অধিনায়ক করা হলো তাকে। আইপিএলে খেলেন না আইসল্যান্ডের কোনো ক্রিকেটার। বিশ্বের ক্রিকেট মানচিত্রে বিশেষ জায়গা নেই তাদের। অথচ সেই ছোট্ট দেশের ক্রিকেটার বোর্ড খোঁচা মারল ঋষভ পান্তকে। আইপিএলের ফ্রড একাদশের অধিনায়ক করা হয়েছে তাকে। তালিকায় জায়গা পেয়েছেন আরও এগারো জন ক্রিকেটার। সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছে আইসল্যান্ড ক্রিকেট বোর্ড। সেখানে লেখা, একটা বৃষ্টির দিনে আমরা আপনাদের সামনে আইপিএলের ফ্রড একাদশের নাম জানাচ্ছি। সেই একাদশের মধ্যে আছে রাহুল ত্রিপাঠী, রাচিন রবীন্দ্র, ঈশান কিষান, ঋষভ পন্থ অধিনায়ক ও উইকেটরক্ষক, Venkatesh Iyer, Glenn Maxwell, Liam Livingstone, Deepak Hooda, Ravichandran Ashwin, Matheesha Pathirana ও মোহাম্মদ শামি। ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকায় রয়েছেন মুকেশ কুমার। তিনি কোনো ইম্প্যাক্ট বা প্রভাব ফেলতে পারেনি। এবারের আইপিএলের নিলামে সবচেয়ে বেশি সাতাশ কোটি টাকায় পান্তকে কিনেছে লখনৌ সুপার জায়ান্টস। তাকে অধিনায়ক করেছিলেন দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। কিন্তু এবার ব্যাট করতে হতে পারে একেবারে ব্যর্থ পান্ত। কিন্তু এবার ব্যাট হাতে একেবারে ব্যর্থ পান্ত। এগারোটি ম্যাচে একশো আঠাশ রান করেছেন তিনি, বারো পয়েন্ট আট শূন্য গড় ও নিরানব্বই পয়েন্ট দুই দুই স্ট্রাইক রেট। এই একশো আঠাশ রানের মধ্যে মহেন্দ্র সিং ধোনির চেন্নাইয়ের বিরুদ্ধে একটি ম্যাচে তেষট্টি রান করেছেন তিনি, নইলে ছবিটা আরও খারাপ হতো। কমলা টুপির তালিকায় ষাট নম্বরে রয়েছেন পান্ত। প্রথম ষাট জনের মধ্যে তিনি একমাত্র যার স্ট্রাইক রেট একশোর নিচে। সেই কারণেই তাকে ফ্রড একাদশের অধিনায়ক করেছে আইসল্যান্ডের ক্রিকেট বোর্ড।
বাকি যে ক্রিকেটারদের তালিকায় রাখা হয়েছে তারাও এবারের প্রতিযোগিতায় নজর কাড়তে পারেননি, অথচ তাদের পিছনে বড় অর্থ খরচ করতে হয়েছে দলগুলিকে। তবে এই তালিকায় থাকা মুকেশকে নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি দশটি ম্যাচ খেলে নটি উইকেট নিয়েছেন, একটি ম্যাচে সেরার পুরস্কারও পেয়েছেন পেয়েছেন। এবার মূলত ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানো হয়েছে তাকে। সব ম্যাচ চার ওভার বল করার সুযোগও পাননি তিনি। তার থেকেও খারাপ খেলেছেন অনেক বলার, তাই তাকে এই তালিকায় নাও রাখতে পারত আইসল্যান্ড ক্রিকেট বোর্ড।